বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম পর্বে যে স্টাইলের কালার রেডি করছিলাম আমরা CMYK photo প্রিন্টের, সেই কালারটা আজকে আমরা প্রিন্ট করে দেখাবো CMYK photo print. এখন সাদা বেজ দিব। বেজ দেওয়ার পরে আমরা CMYK colour মারার জন্য প্রস্তুতি নিব। দুই লেয়ার সাদা বেজ দিতে হবে। সাদা বেজ একবার দেওয়া হয়েছে। আমরা স্ক্রিনটা মুছবো নিচে। মোছার পরে আমরা আরেক লেয়ার দিব, মোছার জন্য দেওয়া হচ্ছে। নিচে ডিজাইনটা ক্লিন করতে হবে আর হ্যান্ড ড্রায়ার দিয়ে ড্রায়ার দিতে হবে কালারটা শুকানোর জন্য। হ্যান্ড ড্রায়ার দেওয়া হচ্ছে শুকানোর জন্য। শুকানোর পর আমরা আরেক লেয়ার দেব হোয়াইট কালার দিয়ে আমরা CMYK colour মারার জন্য প্রস্তুতি নিব। প্রায় শুকিয়ে যাচ্ছে। শুকানো শেষ হলে আরেকটা লেয়ার দিব। দেওয়ার পরে আমরা ওয়াই কালার মারব। দেওয়ার পরে আমরা ওয়াই কালার মারব। সাদা আরেকটা লেয়ার দেওয়ার পর এটা শুকানো প্রায় শেষ পর্যায়ে। শুকানো হলেই আমরা ওয়াই কালার মারব, ইয়েলো কালার। সাদা আরেকটা লেয়ার দিচ্ছি আমরা। সাদা আরেকটা লেয়ার দেওয়ার পরে আমরা ইয়েলো কালার মারব। এখন দেখছেন দবদবা সাদা হয়েছে, কারণ যত সাদা বেশি হবে তত আপনার কালার কোয়ালিটি সুন্দর চকচকা হবে, ব্রাইট হবে। ব্রাইট হলে ডিজাইনটা সুন্দর লাগবে। এখন আমরা এই যে ওয়াই কালার মারতেছি, একটা ইয়া ব্যবহার করলাম, পিকচার ব্যবহার করলাম। পিকচার ব্যবহার করার উদ্দেশ্য হলো যে আপনার কালারটা বডিতে ভালোভাবে লাগে, ওয়াশে যেন না ওঠে, এই জন্য আমরা পিকচার ব্যবহার করে থাকি। এক্ষেত্রে অকজল ব্যবহার করতে হয়, কিছু কিছু ক্ষেত্রে অকজল প্রয়োজন নেই, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনার অকজল, শুধু অকজল দিয়েও কাজ করা যায়, শুধু পিকচার দিয়েও করা যায়। অনেক সময় দুইটাই ব্যবহার করা হয়।
আমরা ইয়েলো মারবো হলো ওয়াই কালার, যেটা এটা এক লেয়ার দেব। এক লেয়ার দেওয়ার পর এটা এসেছে। এখন আবার হ্যান্ড ড্রায়ার দিয়ে শুকাতে হবে। শুকানোর পর আবার আমরা ম্যাজেন্টা কালার রেডি করব। ম্যাজেন্টা কালার রেডি করবো হ্যান্ড ড্রায়ার দিয়ে ইয়েলো কালার শুকানোর পর। কালারটা রেখে দিলাম ইয়েলো কালারটা। এখন হ্যান্ড ড্রায়ার দিয়ে শুকাচ্ছি। শুকানোর পর আমরা আবার ম্যাজেন্টা কালার মারবো, M colour, Y M CM যে কালারগুলো আছে এগুলো, মানে ফটোর নাম হলো ইয়েলো, ম্যাজেন্টা, সাইন আর হলো আপনার ব্ল্যাক। চারটা কালার সমন্বিত করে একটা ডিজাইন হয়, সেটাই আমরা মারবো। কালারটা শুকানোর পর আমরা ম্যাজেন্টা কালার মারবো, এম কালার। দেখতে পাচ্ছেন শুকাচ্ছি, শুকানোর প্রায় শেষ পর্যায়ে। একটু কড়া করে ভালো করে না শুকালে আপনার ইয়া হবে না, ডিজাইনটা ভালো মতো লাগবে না, কালারটা উঠে যাবে। এই জন্য ভালো করে শুকিয়ে দিচ্ছি। শুকালে কালারটা ফিনিশিং ভালো আসবে। এখন আমরা ম্যাজেন্টা কালার মারার জন্য প্রস্তুতি নিচ্ছি। Magenta colour, M colour. শর্টে আমরা photo print এর ক্ষেত্রে শর্টে আর কি এম বলি, সেটা মূলত হলো আপনার ম্যাজেন্টা কালার বলা হয় photo print এর ক্ষেত্রে। এখানে আমরা এই যে পিচিং দিচ্ছি একটু, যাতে ওয়াশটা দীর্ঘস্থায়ী হয় এই কারণে একটু উজ্জ্বল দিয়েছি আর কি। দুইটা দিলে একটু ভালো হয়, ওয়াশের জন্য আর একটু কার্যকরী হয় ভালো। এই ম্যাজেন্টা কালারও আমরা দিব হলো এক লেয়ার, এক লেয়ারে যা হয় ইয়ার বুঝে photo print মারার ডিজাইনের উপরে আমরা নিয়ন্ত্রণ করবে যে একবার দিব না দুইবার। কালার একটু কম হলে অনেক সময় একটু বাড়তি দিতে হয়। ফ্রেমটা মোছার জন্য দিয়েছি, যদি একটু কম বেশি হয়, অনেক সময় কম বেশি হয়, কম বেশির কারণে সিনারিটা একটু লাইট ডিপ হয়, তো সেক্ষেত্রে একটু মোছার জন্য দিয়েছি। যদি প্রয়োজন পড়ে তাহলে হয়তো আরও একটা দিতে পারি আমি মারার পরে মিলাই দেখার পর।
এখন এটা মোছার জন্য দিয়েছি। এখন আমরা রেডি করবো সাইন কালার। হ্যান্ডার দিয়ে ডায়ার দেওয়া আগে হয়ে গেছে আমাদের। এখন ব্লু কালারটা দিচ্ছি, সাইন কালার। আবার একটু তেল দিয়ে নিলাম যাতে ওয়াশটা ভালো হয়। দিয়ে মারার জন্য রেডি করতেছি, মারবো। এই স্ক্রিনে মনে করলেন যে সে সব করে ডিজাইনটা আমার করা ছাপা থাকে, টান দেওয়ার পরে যে যে জায়গায় ডিজাইন থাকে ওই জায়গাটাই মূলত পড়ে, আর বাকি জায়গাগুলোতে পড়ে না কালার। CMYK মারা শেষ, সাইন কালার মারা শেষ। সাইন কালার মারার পর আমরা ব্ল্যাক মারবো, ব্ল্যাক কালার। ম্যাজেন্টা কালার একটা লেয়ার দিচ্ছি, একটু কম হয়ে আছে এই জন্য একটু রেড কালার একটু ব্রাইট লাগবে, এই জন্য একটু আরেকটা লেয়ার দেওয়ার উদ্দেশ্য হলো যাতে একটু চকচকে ব্রাইট হয়, এই জন্য। ফটোর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় একটু কালার আপ ডাউন থাকে, কম বেশ হয়, সেক্ষেত্রে দুই লেয়ারও দেওয়া লাগতে পারে, এই জন্যই দেওয়া, যাতে এক্সচেঞ্জ হয়ে যায় ছবি মিলে মিলে। এখন আমরা ব্ল্যাক কালার রেডি করতেছি ব্ল্যাক মারার জন্য। ব্ল্যাকে একটু তেল দিয়ে নিলাম। তেল বলতে আমরা এই যে পিচিংটা দেওয়ার উদ্দেশ্য হলো আমরা জানেনি ওয়াশের জন্য, এটাতেও সেমভাবে দিয়ে নিলাম। ব্ল্যাকও একটা লেয়ার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন সিনারিটা প্রায় হয়ে গেছে, সুন্দর। এটা জাপানি ডিজাইন, জাপানি বাইরের ডিজাইনটা মূলত আমরা photo print করেছি। এখন আমরা যেহেতু টেস্ট আছে, রাবিং টেস্ট, এই জন্য আমরা 125 জি কোট মারবো, ডাইসিনের কোট। কোট দিয়ে আপনার উপরে লেয়ার দেবো একটা, দেওয়ার উদ্দেশ্য হলো যাতে রাবিং টেস্টে ফেল না আসে, দেখছেন যে পাশ হয়ে যায়। রাবিং টেস্ট আছে, ওয়াশ টেস্ট আছে, সেজন্যই আমরা ইয়ে করতেছি। এই কোডের মধ্যেও আপনার পিকচিং দিয়ে নিলাম, যাতে কোডটাও রাবিং করার জন্য উপযুক্ত হয়, রাবিংয়ে যাতে কালারটা বিলিট না আসে, এই জন্য কোডের মধ্যে তেল দেওয়া হয়েছে। ডাইসিন ইম্পোর্টারের কাছ থেকে আমরা এই কেমিক্যালটা নিয়ে আসছি। কোডটাই আমরা উপরে মারিয়ে দিচ্ছি যাতে রাবিং টেস্টে ফেল না আসে। মেরে নিলাম। এখন আবার শুকিয়ে নিচ্ছি, ভালো করে শুকাই নিতে হবে কড়া করে, কড়া করে একটু দিয়ে নিই। নেওয়ার পরে এক পিসে শুকাচ্ছি, আর এর মধ্যে ডিজাইন এ পর্যন্ত আসছে। কড়া করে দিতেছি। কোটটা যাতে আরেকটু হাই লেভেল হয়, আরেকটা লেয়ার দিচ্ছি যাতে রাবিং এর উপর দিয়ে আপনার কোডের উপর দিয়ে রাবিং টেস্টটা চলে যায়, কালার যাতে এফেক্ট না পড়ে, এই জন্য আমরা দুইটা লেয়ার দিলাম। এখন আমাদের সব কমপ্লিট, মারা প্রস্তুত, মারা কমপ্লিট। এখন ডিজাইনটা হয়ে গেছে। ক্যামেরা আপনি পুরোপুরি সুন্দরভাবে দেখাতে পারতেছি না, একটু নির্বিষ দিতে থাকতে পারে, ছবিতে আপ ডাউন থাকে। একটু হয়েছে ডিজাইন সুন্দর হয়েছে।
ডিজাইন বিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি চালু করে অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী আপডেট ভিডিও আপনারা নোটিফিকেশন পান।